হাই বন্ধুরা, বলুন কেমন আছেন? আমি ঠিকই আছি, এই চলছে। কালকে নারায়ণ পুজো, বাড়িতে পুজো হবে, তার সরঞ্জাম চলছে। নারায়ণ ঠাকুর আসবে, সেটাও ভালো লাগে। হ্যাঁ, কালকে চারটে পনেরোতে লাগবে, পুজো হবে। হ্যাঁ, তা উপোস, সারাদিন উপোস থাকবো। যাই হোক, চলছে গতানুগতিক, ঠিকই আছে, প্রবলেম কিছু নেই। আপনারা কেমন আছেন বলুন? ভালোই লাগছে। একা একা নিজে বাজার হাট দোকান সব করছি, কাটছি, এখনও রথ আছে, এখনও ঠিক আছি, যার জন্য এখনও করে যেতে পারি। যাই হোক, বলতে নেই, আপনাদের আশীর্বাদে সত্যি আমার দাদা দাদাকে, আমার জামাইবাবুকে, ওদেরকে ধন্যবাদ দিই। ওরা আমাকে সেই রকমভাবে তৈরি করেছিল বলে আজকে আমি নিজেরটা নিজে করে কেটে খাচ্ছি দিদি। ওই পা বেঁকাচ্ছি না, হাত বেঁকাচ্ছি না। হ্যাঁ, লোকের তো দেখি নাইনটি নাইনটা লোকের পায়ে ব্যথা, হাতে ব্যথা, কোমরে ব্যথা। যাই হোক, এখনও আমি ঠিক আছি, তাই জন্য আমি আমার দাদাকে, আমার জামাইবাবুকে সবসময় ধন্যবাদ জানাই। জামাইবাবু তো উপরে চলে গেছে, দাদা আছে, কিন্তু কি বলুন তো, ওরা আমাকে খুব, আমার দাদা একটু নিচু করে যদি, আমার পৌনে তিন বিঘে বাগান বাড়ি, সেইখানে যদি একটু নিচু করে ঝাড় না দিয়েছি, বলতো বনু কোমরটা ঝাড় নিচু কর, কোমরটা পচে যাবে না, ক্ষয়ে যাবে না, জানেন? তাই ভাবি এখন ওই রকম করেছে বলে আমার কোমর পা ঠিক আছে, আমি এখনও দিদি ছুটতে পারি। আমার আমার ধরুন সত্তরের ধারে কাছে চলে এসেছি, কিন্তু আমি এখনও ছুটে কাজ করতে পারি, জানেন? এখনও আমার সঙ্গে অনেকে হাঁটতে পারে না, অনেকে বলে তো তোমার এত তাড়াতাড়ি হাঁটো, তোমার সঙ্গে হেঁটে পারি না, বন্ধু বান্ধবের সঙ্গে গেলে বেরোলে আর আমারও বাজে লাগে, ওরা পুট পুট করে হাঁটে, আমার ভাল লাগে না। হ্যাঁ, যাই হোক, ঠিকই আছে দিদি, চলছে গতানুগতিক, ভালোই। বলেন যেন শরীরটা ঠিক থাকে, আমি যেন আপনাদের সঙ্গে এরকমভাবে কথাবার্তা বলতে পারি, গল্প করতে পারি। হ্যাঁ, ছেলেও তো বাইরে থাকে, কী করবো বলুন, তারও তো সময় নেই, সে যে এসে দেখা করবে তার তো সময় নেই। সে এখন ই করেছে, ক্যান্সার ভ্যাকসিনের কোম্পানি খুলেছে, তারই বা সময় কোথায়, আর দরকার নেই দিদি, ঠিকই আছে। আর আমার তো সব রেখেই গেছে কর্তা, আমার ঘর ভর্তি জিনিস, খালি কর্তাই নেই, যার জন্য আমিও আর তোরা সব তোদেরটা নিয়ে তোরা ব্যস্ত থাক, দোষ তো আমাদের না বলুন, আমরাই তো চাকরি পাই না, চাকরি পাই, তুই যেখানে গেলে চাকরি পাবি সেখানে যা, চাকরি কর, গেছে, ভালোই আছে। মনে তো সবই পড়ে, কত কষ্ট করেছি, কত কি যুদ্ধ, যুদ্ধ দিদি, প্রথম জীবনে খুব যুদ্ধ করেছি। তবে কি আমার হাজব্যান্ড খুব ভালো ছিল, হাজব্যান্ডের সঙ্গে আমার কমিউনিকেশান দারুণ দারুণ আন্ডারস্ট্যান্ডিং ছিল, যার জন্য তাতে আমাতে সে যা পছন্দ করতো না, আমার বাবা মা যা পছন্দ করতো না, আমার দাদা যা পছন্দ, কোনোদিন তো জীবনে করতে পারিনি, যার জন্য আমার বরও ঠিক সেই রকমই, আবার ডিটো আমার বাবার মতন ছিল। বাবা যা পছন্দ করতো না, আবার আমার বরও তাই, নিজে নিয়ে যাবে, কারোর সঙ্গে না। আমার বাবাও কোনো দিন কারোর সঙ্গে, লোকের সঙ্গে যাওয়া পছন্দ করতো না, বাড়ির মায়া বাইরে হইবা না, এইরকম। আমরা তো বাঙাল, বাংলাদেশে ছিলাম, যাই হোক ঠিকই ছিলাম দিদি, কোনো প্রবলেম নেই। যাই হোক, বরকে নিয়েও খুব ভালোই, দু আনন্দে হাসি টক ঝাল মিষ্টিতেই ছিলাম, ভালোই ছিলাম, ঘুরেছি বেরিয়েছি। বর তো আমাকে মানে ছাতার নিচে রেখেছিল, কোনো কিছু করতে দিত না। এখনও তো এই যে নিজে করছি, এক একটা কাজ করতে আমার কষ্ট হয়, কিন্তু আমি কিচ্ছু শিখিয়ে যাইনি জানেন। খালি বলতো কি তুমি এই ফাইলটা ধরবে না, এটা তোমার আমার জীবন, এটা তোমার আমার কোনো কিচ্ছু না, কোনোটা বুঝিয়ে যায়নি। কিন্তু নিজে সব শিখে গেছি দিদি, সব নিজে করি, ব্যাংকের কাজ করি। এই তো এখন একটা একটা উমিদ একটা সংস্থা বেরিয়েছে বিয়া সিংয়ের, আমি নিজে একা সাইবার কাপ, যে কোনো কোনো সাইবার কাপে হয় না দিদি, এর সাইবার কাপ আলাদা, সেখানে গিয়ে ঠিক আমি বিয়া সিং থেকে কার্ড বের করে নিচ্ছি। হ্যাঁ, আমার আমি এখন একাই একশো দিদি, আমার কোনো প্রবলেম নেই। আমি নিজে ভালো হয়েছি, আমি চিনতে শিখেছি, বুঝতে শিখেছি, জানেন তো, মানুষকে চিনতে শিখেছি, বুঝতে শিখেছি। সোজা সরল বলে না লোক পাড়িয়ে চলেছে, জানেন তো, অনেক অনেক কথা শুনিয়েছে। আর আর ওই রাস্তায় যায় না, যার জন্য কারোর সঙ্গে যোগাযোগ রাখি না, নিজের মতন নিজে আছে। আত্মীয় পরিজন বলুন, বন্ধু বান্ধব, কারো কেন, আমি ছেলেকেও আমি পাত্তা দিই না, তুই তোর মতন জায়গায় থাক, ঠিক আছে, জন্মদিন মা ঠিক আছে, আমার জায়গায় আমি ঠিক আছি, আমা আমাকে কারোর কিছু করতে হবে না। বাবা করে রেখে গেছে আমার জন্য তো সেই, বলুন, ওকে যে এত বড় করেছি, ওকে যে তৈরি করেছি, কি করেছি সেটার তো কোনো দাম নেই। মা বাবার দাম হয় বলুন? দাঁড়িয়ে গেলে বাবা মার দাম হয় না। মা ছাড়া পৃথিবীতে কেউ কারণ না। কিন্তু না, এখনকার ছেলেমেয়েরা বোঝে, বোঝে না, বুঝতে হবে না কারণ। আমি আমার মতন ঠিক আছি, পয়সা রেখে গেছে সে, আমার কারোর কাছে হাত পাততে হয় না, এটাই তো বিশাল আনন্দ। আমি লোককে দেব, আমি লোকেরটা চেয়ে খাওয়ার লোক আমি না, সেটা আমার বাবা শিখিয়েছে, আমার বর শিখিয়েছে। তুমি দেবে, কারোর থেকে চাইবে না। আর আমার বরও আমাকে শৌখিন করে রেখে গেছে, যার জন্য আমার কোনো কষ্ট, কারোর প্রতি আমার ভেদ নেই। এক সময় তো আমাকে যথেষ্ট দিয়েছে, করেছে, খাইয়েছে, রেখে গেছে, তুমি করে নাও। এখন আমি টাকার মায়ায় আমি আমার জন্য এটা কিনবো, ওটাকে তাও কিনি দিদি, তাও কিনি, তাও লোককেও দিই, লোককেও দিই, বেড়াতে চলে যাই, এই তো আবার বেড়াতে যাব, তার কাজ আসছে, তার কাজটা করব আমি। আমি সেও গরিবদের খাওয়াতে, গরিবদের দিতে ভালোবাসতো, আমিও তার যাওয়ার দিন আমিও পঁচিশ তিরিশটা ভিখারিকে নিজের হাতে দিদি রান্না করে, আমার দো আমার দু একটা বন্ধুবান্ধব থাকে, তাও এবার শিবরাত্রি পড়েছে, এটাই একটা অসুবিধা। আমি আবার সামনের বছর থেকে শিবরাত্রি করছি, কিছু করার নেই, আমি উপোস করতে পারি, আমার ঠাকুর আমাকে শক্তি দিয়েছে দিদি। আমার বাপের বাড়িতে দুর্গাপুজো কালী পূজা, সেই বাড়ির মেয়ে আমি, চট করে ভেঙে পড়ার মেয়ে আমি না, আর আমি খুব জিদি মেয়ে, আমি যেটা বলি সেটা করেই ছাড়ি। সৎ পথে, আমার বাবা বলেছে সৎ পথে থাকবে, সত্যি কথা বলবে, ওইটাই। প্রেম প্রীতি করতে পারিনি জীবনে কোনো দিন, ধারে কাছে যাইনি। কেউ তাকালে দাদাকে বলতাম, দাদা জানিস তো ও না আমার দিকে তাকাচ্ছে, দাদা বলতো ওখানে আর যাবি না, দেখবি না তুই, জানেন তো।
আমার দাদাও খুব বদরাগী ছিল, যাবি না, দেখবি না, তাকাবি না, আমি তাই করে চলতাম। আমার দাদাতে আমাকে ভীষণ ভীষণ, ও আমার প্রাণের লোক ছিল গো। কিন্তু যাই হোক, যে এখন বোঝেনি তো, সবই তো বোঝেন, বিয়ে শাদী হওয়ার পরে সবাই তো পাল্টিয়ে যায় না। ঠিক আছে, যে যেখানে থাক ভালো থাক, সুস্থ থাক, বেঁচে থাক, ভালো। আমার তো কোনো প্রবলেম নেই, আমি তো ঠিকই আছি। মনে পড়ে এক এক সময় মনে পড়ে, আপনাদের বলি, মনটাকে তো ভোলাতে পারি না। এই যে সবাই বেড়াতে গেলে বলে, কি গো তুমি, আপনি একা এসছেন, আপনি একা এসছেন, আপনার কেউ নেই? হ্যাঁ আছে, আমার ছেলে, আমার এক, তাহলে ছেলে মেয়ে কি আপনার? আমি বললাম আমার একটা ছেলে, আমার একটা ছেলে, সে তো বিদেশে। হ্যাঁ বিদেশে। তারপরে ছেলের একটা ফটো আছে আমার কাছে, সেইটা দেখাই। বলে আপনি তো গর্ভধারিণী মা, আপনি কি বলছেন, আপনি এই ছেলে তৈরি করেছেন, এই ছেলে, বাবা আপনি একটু আশীর্বাদ করুন, আমার মাথায় হাত দিন, আপনি একটু আমার মেয়ের মাথায় হাত দিন। হ্যাঁ তা আপনি সত্যি এই বড় মাকে প্রণাম কর, এই দিদিমটাকে প্রণাম কর, জানেন তখন সত্যিই কি ভালো লাগে যখন বলে আপনি গর্ভধারিণী মা। জানেন তো, যাকে করেছে সে হয়তো মূল্য দিতে পারবে কিনা জানি না, কিন্তু লোকে বলে যে সত্যিই তো সবাই তো জানে যে দিদি এটা তো ভুল না, একশোটার মধ্যে একশোটা লোকই বলবে মা সন্তানকে মানুষ করে। বাবা মরে গেলে মা একটা কেন পাঁচটাকে মানুষ করতে পারে, বাবা একটাকেও পারে না মানুষ করতে মা মরে গেলে। আর মাই তো ছেলে মেয়ের পেছনে যদি মা না থাকে সেই ছেলে মেয়ে মানুষ হয় বলুন না। আর আমার ছেলে রোগে জ্বালিয়ে খেয়েছে, চঞ্চলতাতে জ্বালিয়ে খেয়েছে, যার জন্য সবাই আমাকে এখনও ভালোবাসে। বলে বৌদি দেখলেই, সেদিনকে একজন বাজারে দেখা হয়েছে, বলছে কাকিমা ভালো আছেন? আমরা হ্যাঁ আছি, ভালো কিনা না আছি। কেমন আছেন? এই ছেলের খবর, সবাই তো ছেলের খোঁজ নেয়। আমার ছেলে ওই বলে কাকিমা শুনে কি ভালো লাগছে, কি বলেন, ও এই করেছে ওই করেছে। আমি আবার আমার মোবাইলটা ছিল, ছবিটা দেখ, ওরে বাবা, সে আমাকে বলে কাকিমা বড্ড কষ্ট করেছেন, দু হাতে দুটো ব্যাগ নিয়ে স্কুলে দাঁড়িয়ে থাকতেন, বিক্রি করতেন, আমরা খালি দেখতাম, আপনি খুব কষ্ট করেছেন, আপনি খুব কষ্ট করেছেন। হ্যাঁ যাই হোক, আপনার শান্তি বলুন। আমরা নিশ্চয়ই একবার কেন সমান, আমাকে তো খেতে দিতে হবে না, ওকে যে দাঁড় করেছে, এই যে লোকে বলছে একটা ছেলে অমানুষ হয়নি, মানুষের মতন মানুষ তৈরি করেছে, এটাই আমার শান্তি। এই শান্তিটা তো কেউ নিতে পারবে না, এটা কেউ নিতে পারবে না। এই যে আমি বলছি না, এই শান্তিটা কিন্তু কেউ নিতে পারবে না, এটাই আমার শান্তি। আমি একটা ছেলেকে ছেলের মতন তৈরি করেছি, সে ছেলে এখন কি করুক না করুক সেটা তার ব্যাপার, তার ব্যাপার। শুনুন, পৃথিবীটা না অন্যরকম হয়ে গেছে, বুঝেছেন? পৃথিবীটা সেই পৃথিবী নেই। আমার বাবা মা কত শান্তিতে সুখে গেছে, দুটো ভাই দুটো বোন ছিলাম, হ্যাঁ কত শান্তিতে সুখে। এইরকম তো হিংসা হিংসি জেলাসি দেখেনি, খালি আমার আমারটা তো দেখেনি তারা, আর আমাকে আমার আমার শেখায়নি।
আর আমি নিজে পড়াশোনা কম জানি বলে ছেলেকে আমি একটুকু গাফিলতি দিই না। আমার ছেলের বিয়ের সময় দুনিয়ার লোককে বলেছি, কত লোক নেমন্তন্ন করেছি, সেন্ট অগাস্টাইনের প্রচুর লোক এসছে। তারা মানে বলছে তুমি একটা সেন্ট অগাস্টাইন ইংলিশ মিডিয়াম হতো, ইংলিশ মিডিয়ামের সবাই, তখন আমার ব্যবসা রমরমা, সবাই আত্মীয় পরিজন সবাই এসছে। আর সবাই তখন বলছে যে আমার আমার দাদা বলেছে যে এই যে দেখছেন না আজকে ছেলে আমেরিকার থেকে এসছে, এসে বিয়ে করছে, এই আমার বোনের তৈরি, আমার বোন, বোনের জন্য আমার ছেলে আমেরিকায় গেছে, আমার দাদা আজকে বোনের জন্য ছেলে। ভীষণ চঞ্চল, ভীষণ, মানে কোনোটা কিছু ওর কাছে বাদ ছিল না। সাপের ল্যাজ ধরেও ঘুরিয়েছে, পুরীতে গেছি সাপের ল্যাজ ধরে ঘোরাচ্ছে। হ্যাঁ, দুই বন্ধুতে গেছি, বরেররা দুই বন্ধুতে গেছে, তাদের বউ ছেলে মেয়ে গেছে। তা আমি কিন্তু সেই ছেলেকে কিভাবে কি করেছি সে এক মা ছাড়া কেউ পৃথিবীতে জানবে না। তবে যাই হোক, ঠিক আছে, আমার আমি তো আমি তো কষ্টে নেই, আমি তো সুখেই আছি, আমি তো আনন্দে আছি, ঘুরছি ফিরছি বেড়াচ্ছি, আমি আমার ছেলেকে দাঁড় করি, এটাই তো আমার কাছে বিশাল আনন্দ। আজকে ওর বাবা দেখে যেতে পারলো না, সেটা একটা সময় দুঃখ হয় যে ওর বাবা এত কষ্ট করেছে। হ্যাঁ, তবে তার সে আবার একটু অন্য টাইপের লোক ছিল তো, অন্যায় মানে অবাস্তবকে সে মেনে নিতে পারতো না, মেনে নিতে পারতো না। যার জন্য আমি আমার দিকে শান্তি দিদি, আমাকে দেখতে হবে না, আমার কারোর কিচ্ছু করতে হবে না, কিন্তু আমি আর শান্তি যে আমার ছেলের যখন ফটোটা দেখায়, ছেলের কথা যখন বলে, সবাই বলে গর্ভধারিণী মা, আমার বুকটা ফেটে যায়। আমি বললাম গর্ভধারিণী একদিনে হইনি, তার পেছনে অনেক কিছু আছে, সেইটা মা, মা ছাড়া পারে না। তাহলে সাধে মাকে গর্ভধারিণী মা বলে না, মানে না দিদি। এখনকার ছেলেমেয়েরা মানে না, কি করেছো কি না করেছো হয়তো বলবে। হ্যাঁ, মায়েদের তো দোষের শেষ নেই, জানেন তো, মা মারা সব সময় দোষী হয়। থাক গিয়ে, ও তো দাঁড়িয়েছে, ও তো খাচ্ছে, তাদের নিয়ে বিয়ে হয়ে গেছে, ছেলে নাতি নাতনি আছে, তাদের নিয়ে সুখে আছে, ভালো আছে, থাক। আমিও তো সুখে আছি, আমি তো অসুখে কিছু নেই, আমি তো ভালোই আছি, দিব্যি আছি। তবে যত লোক কম থাকে ততই ভালো দিদি। ঠিক আছে, ভালো থাকবেন, অনেকক্ষণ কথা বললাম, ভালো থাকুন। হ্যাঁ, অনেক কথা বললাম অনেক দিন পর, টাটা, ভালো থাকবেন, ভালো থাকবেন। হ্যাঁ, রাখি তাহলে। হ্যাঁ।